বিসমিল্লাহির রহমানির রহিম। ডিএনএ আইন ২০১৪ সালের ধারা ১৪তে এবং ধারা ১৫তে দুটি বিষয় আলোচনা করা হয়েছিল। সেটা হচ্ছিল ডিএনএ ল্যাবরেটরি প্রতিষ্ঠা এবং ধারা ১৫তে ডিএনএ কার্যক্রম গুণগত মান নিশ্চিতকরণ বিষয়ে আলোচনা করা হয়েছে। ধারার ১৫-র উপধারা ১-এ বলা হচ্ছে, প্রত্যেক ডিএনএ ল্যাবরেটরি বিধি ধারা নির্ধারিত পদ্ধতি ডিএনএ কার্যক্রম গুণগত মান নিশ্চিত করিবে। উপধারা ২ বলা হয়েছে, উপধারা ১ এর অধীনে গুণগত মান নিশ্চিত করিবার ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলোর মধ্যে প্রত্যেক ডিএনএ ল্যাবরেটরি যেমন হচ্ছে ক নম্বর হচ্ছে যথোপযুক্ত যোগ্যতা সম্পন্ন ও প্রশিক্ষণপ্রাপ্ত কর্মচারী দ্বারা উহার কার্যক্রম পরিচালনা করিবে। খ নম্বর হচ্ছিল ডিএনএ কার্যক্রমে গুণগত মান বজায় রাখিবে। গহ নম্বর হচ্ছে উহার ভৌত অবকাঠামো সুযোগ সুবিধা ব্যবস্থা রাখিবে। গহ নম্বর হচ্ছে ডিএনএ বিশ্লেষণের যথাক্রম প্রক্রিয়া অনুসরণ করিবে। উম নম্বর হচ্ছে ডিএনএ বিশ্লেষণের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করিবে। চ নম্বর হচ্ছে এবং ছ নম্বর আছে, এ বিষয় নিয়ে আর আলোচনা করলাম না। কিন্তু বিষয় হচ্ছে যে ডিএনএ টেস্টের জন্য আমাদের যেই ধারণা থাকা দরকার তা হচ্ছে যে ডিএনএ টেস্টের জন্য যতটুকু গুণগত মান দরকার ততটুকু সরকার গুণগত মান রেখেছে এবং আইনও করে দিয়েছে। এটাই ছিল আজকের জন্য। ধন্যবাদ।